যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল, সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে, এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল, সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে, এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল। সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে, এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল। সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে, এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল, সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে, এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল, সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে। এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল, সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে, এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল। সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে, এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল। সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে। এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল, সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয়। এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে। এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল, সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে। এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল, সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে, এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল। সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে, এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল। সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয়।
এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার কারণ রাস্তায় আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, পুলিশ আমার গাড়ি আটকেছিল। নির্বাচন কমিশনারের যে বিধি আছে নাকা চেকিংয়ের জন্য, সেটা তাদের কাজ, তারা করবে, এটা কোনো আপত্তিজনক কাজ বলে আমি মনে করি না।
আর এবার যে খবর দেখাবো, দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে পুলিশের তল্লাশি। তাজপুরের সভায় যাওয়ার আগে দিব্যেন্দুর গাড়িতে তল্লাশি। কাঁথির দীঘা বাইপাস রোডের ঘটনা, সেখানেই দিব্যেন্দু অধিকারীর গাড়ি থামিয়ে তল্লাশি চালায় পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, সেই তল্লাশি থেকে কি কিছু উদ্ধার হলো?
না, কোনো কিছু উদ্ধার হয়নি, কোনো কিছু সেভাবে পাওয়া যায়নি বলে যেটা পুলিশ ও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। এবং যে ঘটনা সেটা হলো গিয়ে dibyendu adhikari বিজেপির এক নির্বাচনী সভায় যোগ দিতে যাচ্ছিলেন, সে সময়ই কাঁথি বাইপাসে যে দীঘা বাইপাস রয়েছে সেখানেই তল্লাশি চলছিল, সে সময় দিব্যেন্দু অধিকারীরও গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয় এবং সেই তল্লাশি নির্বাচন বিধি মেনেই এবং নির্বাচনী নিয়ম মেনেই করা হয়েছে বলে মহকুমা প্রশাসন জানিয়েছেন। এবং এই যে তল্লাশি সেটাকে ভালো মনেই নিয়েছেন dibyendu adhikari শুভেন্দুর ভাই। তিনি জানিয়েছেন সভায় গিয়ে বক্তব্য রাখতে গিয়ে এটা নির্বাচনের একটি অঙ্গ, সেই জন্য তিনি এটার মধ্যে অন্য কিছু দেখছেন না। অর্থাৎ কিনা নিয়ম মেনেই যেটা দীঘা কাঁথি সড়ক রয়েছে, জাতীয় সড়ক, সেখানেই তার গাড়ি তাজপুর যাচ্ছিল, সেই সময়ই তার গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয়।
হুম হুম বেশ, ধন্যবাদ সুজিত।
আমার এখানে আসতে একটু বিলম্ব ঘটেছে, তার।